নমস্কার বন্ধুরা, মিতা রান্নাঘরে আজকে ডিম ছাড়া নিরামিষ কেক বানাবো। কিভাবে বানাবো আপনারা দেখতে থাকুন। এই যে আমি ময়দা নিয়েছি, এক কাপ নিয়েছি, এটা কিন্তু দেড় কাপ দেবো। আর এই যে baking soda, baking powder, vanilizer আর চিনি গুঁড়ো করে নিয়েছি, আর টুটি ফুটি আর এলাচ। আর এই যে দুধ নিয়েছি, দুধ দেব। এই চিনিটা আমি একটু চেলে নিচ্ছি, এক কাপ চিনি চায়ের কাপে। যে চায়ের কাপের হাফ কাপ আমি সাদা তেল দিচ্ছি। এটা দিয়ে আমি ভালো করে গুলে নেব। এই যে ময়দাটাও আমি একটু চেলে দিচ্ছি। এই যে বন্ধুরা, আমি দেড় কাপ বলেছিলাম ময়দা, এই যে দেড় কাপ ময়দা চেলে নিচ্ছি। এই যে দুধ দিচ্ছি, দুধ দিয়ে আমি এটা গুলবো। এই চায়ের কাপের এক কাপ দিচ্ছি, আমি অল্প অল্প করে দিয়ে আগে গুলে নেব। এই বেকিং সোডা দিচ্ছি আমি হাফ চামচ, আর বেকিং পাউডার দিচ্ছি হাফ চামচ। এটা দিয়ে আমি ভালো করে গোলাবো, না হলে ভালো করে না ফেটালে এটা হবে না। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে ব্যাটারটা। এই যে আমি দু ফোঁটা ভ্যানিলাইজার দিচ্ছি।
কে আবার এলো? দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে ব্যাটারটা। এই যে এলাচটা আমি দিয়ে দিচ্ছি। এটা আমি দশ মিনিট ঢাকা দিয়ে রাখছি। এই যে আমি প্রেসারটা বসিয়েছি, এই যে আমি নুন দিচ্ছি, বালি দিলেও হবে, আমি নুন দিচ্ছি। এই যে স্ট্যান্ডটা আমি দিচ্ছি, একটু গরম হোক। দেখুন বন্ধুরা, আমি এই ফয়েল পেপার নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেকের ব্যাটারটা। আমি দিয়ে দিয়েছি। এই দেখুন, আমি একটু নাড়িয়ে নিচ্ছি পুরো এটা। এই দেখুন, আমি বসে দিচ্ছি গ্যাসের এতে। বন্ধুরা, আমি প্রেসারে দিয়ে দিয়েছি, আমি এই যে টুটি ফুটি দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, আমি টুটি ফুটি দিয়ে দিয়েছি। এই যে আমি গ্যাস বসাচ্ছি, এই যে গ্যাসের প্রেসারটা আমি আটকে দিচ্ছি। কুড়ি মিনিট আমি একটু লো ফ্লেমে রাখবো। দেখুন বন্ধুরা, আমি ঢাকনা খুলছি। এই দেখুন কত সুন্দর হয়েছে। এই দেখুন, ওই কাঠিটা দিয়ে দেখছি, দেখুন এই দেখুন লেগে যায়নি, দেখেছেন? একটু ঠান্ডা হোক, তারপর দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এরম কম খরচে আপনারা বাড়িতে কেক বানিয়ে খাবেন। কিনে খাওয়ার থেকে ঘরে বানিয়ে খাওয়া ভালো। আর আমার রান্নাটা যদি ভালো লাগে আমার পাশে থাকবেন, আর লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন, আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। এর আমি নিত্য নতুন রান্না আপনাদের পাশে তুলে ধরবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। ধন্যবাদ। এই দেখুন কত নরম হয়েছে, দেখুন। দেখুন বন্ধুরা, পুরো একদম নরম হয়েছে, কি সুন্দর একদম স্পঞ্জি হয়ে গেছে। দেখুন, আপনারা এরম করবেন আর কমেন্টে লিখবেন কেমন হয়েছে।